শরাব মদ পান করনে ওয়ালারা, এ জুয়া খেলনে ওয়ালারা, সারা বছর ধরে জুয়া খেলেছো, সারা বছর ধরে বেনমাজে হয়ে থেকেছো রে, আল্লাহর কাছে কোনোদিন তুমি মাথা নত করনি, আর তুমি গুনাহ দিকে যেও না, যেও না, যেও না, আকসের রুকে যাও। এভাবে বলতে থাকে রে আল্লাহর বান্দিরা, সারা মাস আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, সারা বছর তোমরা নাফরমানি করেছো, বিপরদা হয়ে ঘুরে বেরিয়েছো, আর এইরকম পাপি যেও না, আকসের ক্ষান্ত হও, রুকে যাও, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ তোমাদের জন্য পবিত্র মাহে রমজান এনে দিয়েছে, একটা অফারের মাস এনে দিয়েছে। এই মাসে তোমরা তোমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহর কাছে মাফ করে নাও, করে নাও, করে নাও। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনাই তাকওয়ার। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনাই তাকওয়ার, তাগিদ শোনাই তাকওয়ার। ইবাদত করে যারা রমজানে পাবে তারা, ইবাদত করে যারা রমজানে পাবে তারা, আল্লাহর অশেষ খুশি করোনা অপার। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার, তাগিদ শোনায় তাকওয়ার। এ মুমিন বান্দা, এ আমার বান্দা বান্দিরা শুনে নাও, এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিন মুমিনাদেরকে ডেকে বলছেন, আল্লাহ বলছেন রে বান্দা বান্দিরা শোনো, যারা আমি আল্লাহ আমাকে এক বলে বিশ্বাস করেছো, ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমি আল্লাহ তোমাদের ওপরে আমি রোজাকে ফরজ করেছে, সিয়ামকে ফরজ করেছে। এই ফরজটা কোন মাসে করেছেন? এই পবিত্র মাহে রমাজানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ বলছেন বান্দারে, তোমাদের উপরে আমি ফরজ করেছি, যেমন তোমাদের পূর্ববর্তী ইমানদারদের উপরে ফরজ করা হয়েছিল, তোমাদের উপরেও আমি আল্লাহ ফরজ করেছি। আচ্ছা, এই ইবাদতটা সহজ না কষ্টকর? একটু বলবেন কেউ? সহজ, কষ্টকর? জি, কষ্টকর। সিয়াম পালন করতে গেলে কষ্ট হয় না হয় না? হয়। এবার যদি আল্লাহকে বলি, আল্লাহ এত কষ্টকর ইবাদত কেন তুমি আমাদের জন্য ফরজ করলে? এ এই ইবাদত করে আমি কষ্ট পাবো রে মাবুদ, কেন আমার উপরে তুমি ফরজ করলে? আমার দ্বারা এটা সম্ভব হবে না, অতএব আমার দ্বারা এটা সম্ভব হবে না মাবুদ রে, আমি এই ইবাদত করতে পারবো না। এই বলে আমার আপনার প্রশ্ন জাগতে পারে। আল্লাহ বলছেন এই আয়াতের ভিতরে একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহ বলছেন বান্দারে, এ বান্দিরা শুনে নি, তোমাদের উপরে শুধু ফরজ করেছি না না, তোমরা এটাকে ভারী মনে করবে, এটাকে তুমি কঠিন মনে করবে, তোমাদের জন্য ভারী করেছে এটা বলে তোমরা যদি প্রশ্ন করো, আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে জবাব রেখে দিয়েছেন, বান্দা তোমাদের পূর্ববর্তীদের ওপরে আমি ফরজ করেছিলাম যেমন ভাবে তোমাদের ওপরেও আমি আল্লাহ ফরজ করেছি। কি জবাবটা পেলেন? জবাবটা এরকম আপনাকে দিচ্ছি। আমার আপনার পূর্ববর্তীদের উপরে আল্লাহ ফরজ করেছিলেন, তারা আমাদের মতোই না আমাদের থেকে আলাদা? আমাদের মতোই। তাদেরও দুটো হাত পা ছিল, দুইটি হাত ছিল, দুটি পা ছিল, সেম আমাদের মতোই। তাহলে তারা পেরেছে, তারা করেছে, আমরা পারবো না কেন? এটা আপনাকে উদাহরণ দিই। জি, উদাহরণটা এরকম করে আপনাকে দিই যে একটা মনে করেন একটা বিশাল পাহাড়, এটা বড় পাহাড়, এক দলে ভেঙেছে, এক দলে ভেঙেছে, কিছুটা ভেঙে তারা ছেড়ে দিয়েছে, তারা নিজ নিজ বাড়ি চলে গেছে, নিজ নিজ স্থানে চলে গেছে। আর এক দল এসেছে সে পাহাড়কে ভাঙতে। তারা দেখবে যে এই পাহাড়কে কিছু লোক ভেঙেছে। এবার তারা সেটাকে সহজ মনে করবে না আটকাল মনে করবে বলেন? তারা তাদের ভেতরে এটা ধারণা থাকবে যে আমাদের পূর্বে যারা এসেছিল এরা ভেঙে গেছে, এরা ভেঙেছে, আমরা পারবো না কেন? ওরা ভেঙেছে, আমরাও পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা বান্দি শোন, তোমাদের পূর্বে ইমানদারদের উপরে রোজা ফরজ করেছিলাম, তোমাদের উপরে ফরজ করেছে। কেন ফরজ করলাম, কেন ফরজ করলাম তোমাদের উপরে? এর বিনিময়ে তোমরা কি পাবে শুনে নাও। আল্লাহ বলছেন, বান্দারে, এ মোমেন মোমেনা শুনে নাও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হয়ে যেতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। এই জন্য আমি আল্লাহ তোমাদের উপরে একটি মাস সিয়াম পালন করার জন্য ফরজ করে দিয়েছে। এই ফরজ ইবাদতে তোমরা যে সার্টিফিকেটটা পাবে সেটা কোরআনের ভাষায় হলো মুত্তাকি। এই মুত্তাকি কে? এই মুত্তাকির জায়গা কোথায় হবে? আমার আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
জান্নাতের উত্তরাধিকারী কারা হবে? আল্লাহ বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা। আল্লাহ বলছেন, আমার জান্নাতের উত্তরাধিকারী, আমার জান্নাতের মেহমান, আমার জান্নাতের ওয়ারিস যারা হবে তারা কারা? তারা কারা? আল্লাহ বলছেন মিন ইবাদিনা, পৃথিবীতে যত বান্দা বান্দি আল্লাহর এসেছে, আসবে, গত হয়ে গেছে, সবাইকে এখানে আল্লাহ শামিল করে এখানে ছেটে বলছেন মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যে মুত্তাকি হবে, মুত্তাকি হবে, তাকওয়াওয়ালা হবে, পরহেজগার হবে, আল্লাহ ফির হবে রে, একে আমি আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী বানাবো, এ জান্নাতের মেহমান হবে, জান্নাতের ওয়ারিস হবে কে? আল্লাহর মুত্তাকি বান্দা হবে যে। এ মা আমার বোন, ভাই বাবা জান, এই পবিত্র রমজান মাসে আমি সিয়াম পালন করি, আমি রোজা রেখে যেটা লাভ করতে পারবো সেটা হলো তাকওয়া। আর তাকওয়া যে অবলম্বন করবে এ হলো মুত্তাকি কোরআনের ভাষায়। এর ঠিকানা হলো আল্লাহর জান্নাত। জান্নাত হলো ঠিকানা, জান্নাত হলো ঠিকানা। আচ্ছা বলেন তো, আপনাদের কোনো একটা অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, বলেন। আওয়াজ টুক দিচ্ছে, হ্যাঁ? আচ্ছা, এটার ব্যবস্থা করতে পারে কই? মাইক ম্যান আছে এখানে? নাহলে একটু মাইকটা বন্ধ করে দিই, মাইক বন্ধ করে চালাবো, সাউন্ডটা কমিয়ে দেন, একটু মিঠে আওয়াজ করে দেন। আর মানে ব্যাপারটা হচ্ছে যে জায়গা ছোট তো, বক্সগুলোকে রাখা হয়েছে, একটু দূরে দূরে থাকলে ভালো হতো, বেশি কাছে হয়ে গেছে ওই জন্য বাড়ি খাচ্ছে। হ্যাঁ বাস চলবে, চলবে না? হ্যাঁ। এ মাহে রমজান আসে বারবার, তাগিদে শোনায় তাকওয়ার, তাগিদে শোনায় তাকওয়ার। ইবাদত করে যারা এ রমজানে পাবে তারা আল্লাহর শেষ খুশে করুণা অপার। এ মাহে রমজান আসে বারবার, তাগিদে শোনায় তাকওয়ার, তাগিদে শোনায় তাকওয়ার। সারা মাস ধরে রেখে ও রোজা, কমাতে পারে না যারা পাপের বোঝা, তাদের মতো নিঃস্ব হতভাগা বুঝে তুমি কাউরে পাবে না তো আর। এ মাহে রমজান আসে বারবার, তাগিদে শোনায় তাকওয়ার, তাগিদে শোনায় তাকওয়ার।
আচ্ছা, যাই হোক, আমি ফের বহিরা হয়ে যাবো যে, মানে আমাকে একটু শুনতে দিতে হবে, হ্যাঁ, যাতে আমি শুনতে পাই, না হলে কিন্তু আবার এখন কিন্তু আমি একদিক শুনতে পাচ্ছি, একদিক পাচ্ছি না, তাহলে আমি এক কানে এখন শুনছি, এক কানে কিন্তু বহিরা। হ্যাঁ, আলোচনা যদি আমি নিজের আওয়াজ নিজে বুঝতে না পারি, তাহলে আমি কিন্তু ভালোভাবে আওয়াজ দিতে পারবো না আপনাদেরকে। এই জন্য একটু মানে ব্যবস্থা করেন, দেখেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দিকের বক্স একটা আমাকে দেন, একটা দেন আমাকে। হ্যাঁ, এটা একটা দেন, এখানে একটা দিয়ে দেন, দিয়েছেন এটা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন ছোটটা দেন এদিকে। এই বক্সগুলোকে ওই রোডের ওই পারে দিয়ে দিতে হতো, আর এটাকে আরেকটু ওইদিকে, তাহলে ভালো হতো। জি আচ্ছা, আসেন, এবার আসেন, আর ওইদিকে আর কেউ ধ্যান দেবেন না, ঠিক আছে? আমার দিকে ধ্যান দেন, এইদিকে সবাই এইদিকে ধ্যান দেন। মা বোন আপনারা ওঠাউঠি করছেন, বুঝতে পারছি, বসেন। এবারে আসেন, এ মাসে কয়েকটা আমলের দিকে যাই, কারণ অনেক রয়েছে, সময় কিন্তু এগিয়ে যাচ্ছে, সময় বসে থাকে, সময় বসে থাকে না। জি, আলোচনার দিকে চলেন। আচ্ছা, এই পবিত্র রমাজান মাস আল্লাহর কাছে দামি, তাহলে এই দামি মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র রমাজান মাসে, বাস এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার উপরে একটা ইবাদত ফরজ করেছেন। কি? একটা ইবাদত। অন্যান্য ইবাদত যেগুলি ফরজ আছে, অন্যান্য মাসে যে ফরজ আছে, এই মাসেও ফরজ। এক্সট্রা যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে ফরজ করেছেন, সেই ইবাদতটার নাম হচ্ছে সিয়াম। সেটার নাম কি? সিয়াম। এবারে আসেন, আচ্ছা, সব ভেঙে টেঙে চুরমার হয়ে গেল। এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে ইবাদতটা ফরজ করেছেন, সেই ইবাদতের নাম হচ্ছে সিয়াম। কি ফরজ করেছেন? সিয়াম। কয়েকটা ইবাদত আরো বলবো, যেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি, এটা হচ্ছে ফরজ। এটা কি? ফরজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, আমি এই মাসটা আমার কাছে প্রিয়, এই মাসটাকে আমি দামি বানিয়েছি। এই মাসে তোমাদের জন্য একটা ইবাদত ফরজ করেছি। সে ইবাদতে তোমরা যেটা লাভ করতে পারবে সেটা হচ্ছে তাকওয়া, মুত্তাকি হতে পারবে, আর এর বিনিময় তোমরা জান্নাত লাভ করতে পারবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে ইবাদতটা ফরজ করেছেন সেটার দিকে এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।